হ্যালো সবাইকে, আজকে একটা স্কিন কেয়ার ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে। আজকে একটা মাস্ক, ফেস মাস্ক মানে শেয়ার করব। তো ফেস মাস্কটা বানানোর জন্য দেখো কি কি নিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি বেসন 2 চামচ মতো, 1 পিঞ্চ হলুদ আর 1 চামচ মতো মধু। তো এর মধ্যে আমি দুটো ম্যাজিক্যাল জিনিস ইউজ করব, সেটা হচ্ছে 1 নম্বরটা হচ্ছে টক দই। তো এখানে টক দইও দিয়ে দিলাম 2 চামচ মতো, আর এখানে দেব একটা ভিটামিন ই ক্যাপসুল। তো এই কটা জিনিস মেশালেই কিন্তু একটা ম্যাজিক্যাল ফেস মাস্ক কিন্তু রেডি হয়ে যাবে। আর এইটা কিন্তু তোমরা টানা ওই এক সপ্তাহ ইউজ করো, মানে দূর্গাপূজো হতে এখনও এক সপ্তাহ বাকি আছে, এই এক সপ্তাহ তোমরা টানা এটা ইউজ করো, তোমরা কিন্তু রেজাল্টটা হাতে নাতে পাবে। তো দেখো যে কোনো স্কিনের ওপর কিছু অ্যাপ্লাই করার আগে কিন্তু সবার প্রথমে মুখটা ধুয়ে আসতে হবে। তো আমি মুখটা এখানে ধুয়ে চলে এসেছি। আর এই যে আমাদের ফেস মাস্ক রেডি হয়ে গেছে, এইটা কিন্তু খুব ভালোভাবে মেশাতে হবে। যত ভালোভাবে মেশাবে তত কিন্তু এটা মানে ভালো কাজ করবে। আর এটা কিন্তু খুব একটা পাতলা করে তোমরা গুলবে না, টেক্সচারটা তোমরা দেখেছোই কেমন গুলতে হবে। তারপর এটাকে গুলে নিয়ে কিন্তু সমস্ত মুখে এটা অ্যাপ্লাই করে নেবে। তোমরা চাইলে কিন্তু এটা হাতে, গলায়, পায়ে সব জায়গায় কিন্তু ইউজ করতে পারো, কোনো অসুবিধা নাই। এটা কিন্তু খুব ভালো কাজ করে, যেহেতু এতে টক দই রয়েছে, টক দই স্কিন টোন লাইট করে, মধু রয়েছে, মধু কিন্তু স্কিন ময়শ্চারাইজ করে। এই যেন বেসন তো আমাদের শরীর থেকে বিভিন্ন ডেড সেল তুলে দেয়, এটা তো তোমরা জানোই। তো এটা তোমরা অ্যাপ্লাই করো টানা এক সপ্তাহ, তারপর রেজাল্টটা আমার সঙ্গে কিন্তু শেয়ার করবে। তো আমি যেইটুকু বানিয়েছি পুরো ফেসটা কভার হয়ে কিন্তু দুটো হাত আমার হয়ে গেছে। হাতটা একটু যদিও পাতলা পাতলা করে হয়েছে, তেমনভাবে হয়নি। তো এটা অ্যাপ্লাই করে নিয়েছি। এখন এটাকে আমি রেখে দেবো অন্তত পক্ষে 15 থেকে 20 মিনিট। তো 15 থেকে 20 মিনিট পর আমার মুখটা দেখো ধুয়ে চলে এসেছি, এটা শুকিয়ে গেছিলো পুরো, তো মুখটা ধুয়ে এখন চলে এসেছি। তো আফটার রেজাল্ট তোমাদের সামনেই দেখো, কিছু বোঝা যাচ্ছে কি? স্কিন টোনটা অনেকটা চেঞ্জ হয়েছে প্রথম ওয়াশেই। তো তোমরা এক সপ্তাহ টানা পুজোর এক সপ্তাহ ইউজ করো, তোমরা কিন্তু হাতে নাতে ফল পাবে। ও হ্যাঁ, স্কিন সুন্দর হয়ে গেছে সেইভাবে ঢংচং করলে হবে না। যে কোনো স্কিন কেয়ার করার পর কিন্তু অবশ্যই করে ময়শ্চারাইজার অ্যাপ্লাই করবে। তো আমি এখানে দেখো ছেলের একটা ময়শ্চারাইজার জনসন বেবির রাইস অ্যান্ড মিল্ক, এই ময়শ্চারাইজারটা ইউজ করছি। আমার পার্সোনালি এটা ভীষণ ভালো লাগে। তো আমরা মা ছেলে কিন্তু দুজনেই এই ময়শ্চারাইজারটা ইউজ করি, তোমরা চাইলে কিন্তু এটা ইউজ করতে পারো। তো স্কিন কেয়ার করার পর কিন্তু অবশ্যই করে একটুখানি ময়শ্চারাইজার অ্যাপ্লাই করবে। ময়শ্চারাইজার না থাকলে তোমাদের কাছে নারকেল তেল তো সবার বাড়িতেই থাকে, তো কয়েক ফোঁটা নারকেল তেল ইউজ করে নিতে পারো, তাহলেও ভালো রেজাল্ট পাবে। আরও ভালো ভালো ভিডিও পেতে অবশ্যই করে আমার চ্যানেলে চোখ রাখবে। তো আজকের মতো টাটা।